হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো এখন বাজে প্রায় 7:30টার মতো। তো দেখতেই পাচ্ছ সাজুগুজু করে রেডি হয়ে বের হয়েছি। তো সাজুগুজু একদমই না, নর্মাল। তো এক জায়গায় যাব, তো কোথায় যাব সেটা আর এখন তোমাদের সঙ্গে বলছি না। তো যাব হলো যেখানে আমার বিয়ে হয়েছিল সেখানে, প্রায় আমাদের এখান থেকে প্রায় 40-50 কিলোমিটার দূর হবে। তো সেখানেই যাব, ব্যাংকে একটু কাজ আছে, তো যাচ্ছি আমি আর মেয়ে। তো মেয়ে পিছন থেকে ক্যামেরা করছে। আর কদিন ধরে তোমাদের ব্লগ দিতে পারছি না, তো ভাবলাম আজকে যেখানে যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর দেখতেই পারছো খুব হাঁটার স্পিড, কেননা হাঁটার স্পিডটা বাড়িয়ে দিতে হয়েছে, কেননা আমার ওখানে প্রায় 9টার মধ্যে পৌঁছাতে হবে। তো এখান থেকে হাই রোডে যাব। তো দেখতেই পারছো সকালবেলাটা আজকে একটু কুয়াশা কুয়াশার মতো পড়েছিল। তো সকালবেলার পরিবেশটা তো খুবই ভালো লাগছে, আর আকাশটাও দেখো সুন্দর ঝলমলে। আর এই রাস্তাটা তো সম্পূর্ণই ফাঁকা, আর আমি কোথাও গেলে এই রাস্তাটা দিয়েই যাই। আর দেখতেই পারছো আমাদের বাড়ির পাশে যে তিস্তা, সেই তিস্তাটা পার দিয়েই যাচ্ছি। ওই তো সামনে ব্রিজ দেখা যাচ্ছে, তো ওখানে গিয়ে গাড়িতে আর কি উঠবো। আর মা মেয়ে দুজনেই যাচ্ছিলাম, তো যেতে যেতে আর কি কথা বলছিলাম। আর দেখো এখানে চারপাশটা এতটা সুন্দর লাগছিল, সেটাই মেয়েকে বলছিলাম যে সকালবেলার পরিবেশটা এত ভালো লাগে। তো বন্ধুরা চলে এসেছি হাই রোডে। এখানে হাই রোডে এসে সামনে দাঁড়িয়েছিলাম, গাড়ি নেই, আজকে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি যেহেতু গাড়ি নেই সেই কারণে। তো প্রায় এক দেড় ঘন্টা, মানে এক দেড় ঘন্টা সরি আধা ঘন্টা মতো দাঁড়িয়ে থাকার পরে তারপরে হয় গাড়ি পেয়েছি। আর দেখো আমি এতটা রাস্তা হেঁটে আস্তে আস্তে আমার পুরো দেখো ভিজে গেছে, প্রায় ঘেমে ঠেমে আমি এখনই ভিজে একসার। তো জানি না সারাদিন আমি কি করে থাকবো না থাকবো গরমের মধ্যে। তো হাঁটতে হাঁটতে দেখছি সামনের দিকে একটু আগাই, তো ওই সামনে ছাওয়াতে গিয়ে দাঁড়াবো, ওখানে কটা দোকান আছে ওখানে গিয়ে দাঁড়াবো। তো বন্ধুরা সব কাজটা সেরে তো কোথায় গেলাম আর না গেলাম সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। তো কাজটা সেরে বাড়ি ফেরার পথে তো মা মেয়ে মিলে যে আসছিলাম সেটাই একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো বন্ধুরা বাড়িতে চলে এসে প্রায় সন্ধে লেগে গেছে। বাড়িতে এসে স্নান টান করে তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে কথা বলি। তো কিছু বলছিলাম তো সেটা এখন আর শোনা যাচ্ছিল না, সেজন্য এসটাই আর কি ভয়েস দিতে হলো। আর দেখতেই পাচ্ছ আমার মুখটা, কেননা আমি গাড়ি জার্নিং করলে আমার মুখটা পুরো শুকিয়ে যায়। তো দেখো আমার মুখটুক শুকিয়ে একটুখানি হয়ে গেছে। তো এখন আর ভালো লাগছে না, চান দান করে কিছু জামা কাপড় ছিল ওগুলোই আর কি গুছাচ্ছিলাম। তো তোমাদের সঙ্গে কথাই বলছিলাম কিন্তু তোমরা শুনতে পাবে না করে আবার আমার ভয়েস দিতে হলো। তো কি বলছিলাম সেটা আর মনে নেই, তা সেই কারণে সেগুলো আর বলছি না। তো আজকে শরীরে অনেকটাই ধকল গেছে বলতে পারো। তো বন্ধুরা ব্লগটা বেশি বড় করিনি, ছোটই। তো প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
আর বুঝতেই পারছো সারাদিন যেহেতু বাড়িতে নেই, তো বাড়িতেও কাজ আছে। ছোটো মেয়েকে রেখে গিয়েছিলাম বাড়িতে, শুধু একাই ছিল। আর আজকে আমরা দুই মা মেয়ে মিলেই গিয়েছিলাম। তো আজকে আমার বাড়িতে একটু কাজ আছে, এদিকে এখন রাতে রান্না বান্নাও করতে হবে, তো রান্না বান্না করতে হবে। আর এদিকে ভালোও লাগছে না, চান টান করে এসেছি ঘরে। তো চলো টাটা।